হিফজের সাথে জেনারেল হয় না। আমরা তো নিরানব্বই থেকে এখন দুই হাজার চব্বিশ, প্রায় ছাব্বিশ প্লাস রানিং, এত বছর যে প্রতিষ্ঠান চালাচ্ছি, আমাদের হিফজ শাখাগুলাই বরং রেজাল্ট ভালো করে। কিভাবে আমি একটু সংক্ষিপ্তভাবে বুঝাই বলবো, অনেকে আসলে এই ধারণা সম্পর্কে ক্লিয়ার নাই। যেমন আমাদের যেসব মাদ্রাসায় জেনারেল পড়া হয় না, ওখানে আপনার সিস্টেমটা এইভাবে, যেমন একই ক্লাসরুমকে থাকা, খাওয়া, পড়া, এই যে সময়টা অপচয় হয় এবং স্টাফ দেওয়া হয় না। তাহলে একটা রুমে খাওয়ার জন্য প্রস্তুতি নিতে হলে যদি ছয়শো স্টুডেন্ট হয়, ছয়শো স্টুডেন্ট যদি খাবার টেবিলে গিয়ে গিয়ে খাবার সার্ভ করে আনি খেতে হয়, তাহলে তো এখানে প্রতিবেলায় দেড় ঘন্টা, কেন ন্যূনতম হলেও দেড় ঘন্টা সময় নষ্ট হয়। এরপরে এই ক্লাসটা গুছিয়ে পড়ার প্রস্তুতি নেওয়া, আবার এখানে নামাজের প্রস্তুতি, এই মশারি টাঙ্গানো, বেড গুছানো, ট্রাঙ্ক নিচে রাখা, এই যে সময়টা তানজিমুল উম্মাহ সেভ করে হিফজের সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবিটা সিলেবাস কমায়, বিশেষ করে ছাত্র যখন হিফজ শেষ করবে, সে যখন যেন একদম তার বয়সের সাথে নিচের ক্লাসে ভর্তি না হতে হয়, একটা সাধারণ জ্ঞান দিয়ে রাখে।